দক্ষিণ কোরিয়ায় একশো একাশি আরোহী নিয়ে বিধ্বস্ত হয়েছে একটি বিমান। দুজনকে জীবিত উদ্ধারের পাশাপাশি বের করা হয়েছে একশো ছিয়াত্তরটি মরদেহ। বাকি তিনজনও নিহত বলে শঙ্কা দেশটির ফায়ার এজেন্সির। এই তথ্য নিশ্চিত করেছে দেশটির সংবাদ সংস্থা ইয়োনহাপ। রোববার স্থানীয় সময় সকাল নয়টার দিকে এই দুর্ঘটনা ঘটে। মুয়ান আন্তর্জাতিক বিমানবন্দরে অবতরণের সময় রানওয়ে থেকে ছিটকে যায় বিমানটি। ঘটে অগ্নিকাণ্ড ও বিস্ফোরণ। প্রাথমিক ধারণা, খারাপ আবহাওয়া ও পাখির সাথে ধাক্কা হতে পারে দুর্ঘটনার কারণ।
পুরো পথ নিরাপদে পাড়ি দিয়ে অবতরণের মুহূর্তেই বিভ্রাট। রানওয়ে থেকে ছিটকে গেল জেজু এয়ারের flight seven C two two one six. দেয়ালের সাথে ধাক্কা খেয়ে আগুন ধরে যায় বিমানে। পরপর কয়েকটি বিস্ফোরণের তথ্য জানিয়েছে প্রত্যক্ষদর্শীরা। একশো পঁচাত্তর যাত্রী ও ছয়জন ক্রু নিয়ে থাইল্যান্ডের ব্যাংকক থেকে ফিরছিল Boeing seven three seven eight zero zero উড়োজাহাজ। গন্তব্য ছিল দক্ষিণ কোরিয়ার মুয়ান আন্তর্জাতিক বিমানবন্দর। তবে হল না শেষ রক্ষা। আগুন নেভাতে দ্রুত কাজ শুরু করে ফায়ার সার্ভিস। বিমানের পেছন দিক থেকে দুজনকে জীবিত উদ্ধারও করা হয়। স্থানীয় বিভিন্ন গণমাধ্যম বলছে, বিমান অবতরণের সময় ঠিকঠাক চালু হয়নি ল্যান্ডিং গিয়ার, আর সে কারণেই এত বড় দুর্ঘটনা। পাখির সাথে সংঘর্ষের জেরে ল্যান্ডিং গিয়ারে গোলযোগ তৈরি হতে পারে বলে ধারণা করা হচ্ছে। তবে এখনই কিছু বলতে নারাজ দক্ষিণ কোরিয়ার এভিয়েশন কর্তৃপক্ষ। তদন্ত শুরুর কথা জানিয়েছে তারা।
이번 사고 원인은 스트라이크 발생 현상 등 기상 악화 등으로 추정하고 있으며, 정확한 원인은 추후 관계기관과 합동조사를 통해 발표할 예정입니다.
ধারণা করছি পাখির সাথে ধাক্কা অথবা বিরূপ আবহাওয়া পরিস্থিতি দুর্ঘটনার কারণ হতে পারে। পরবর্তীতে তদন্তের ভিত্তিতে জানা যাবে সঠিক কারণ। আমরা সর্বোচ্চ চেষ্টা করেছি আরও কাউকে জীবিত উদ্ধার করা যায় কিনা। তবে ঘটনাস্থল পরিদর্শন করে এটাই বলতে পারি যে আমি হতাশ।
금일.
জেজু এয়ার কর্তৃপক্ষ জানিয়েছে, বিধ্বস্ত বিমানটিতে থাইল্যান্ডের দুই যাত্রী ছিলেন, বাকি আরোহীদের সবাই দক্ষিণ কোরিয়ার নাগরিক। পুরো বিশ্বেই নিরাপদ হিসেবে বিবেচিত দক্ষিণ কোরিয়ার এভিয়েশন বিমান সংস্থা জেজু এয়ারও এত বড় দুর্ঘটনার সাক্ষী হয়নি এর আগে। Dorothy Tasrin, Jamuna news.